গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে মোহনা বলে যে আমি আমার দাদার সাথে দেখা করতে যাচ্ছি, আমার দাদা যেন কখনো এই বাড়িতে যখন তখন চলে না আসে সেটাই ব্যাপারে বোঝাতে চাইছি। শুভলক্ষ্মী তখন সকলকে বলে আমার একটা কাজ আছে, আমাকেও একটু বেরোতে হবে। আদি বলে যে বেশ, আমি ততক্ষণ কেশবকে সামলে নেব। অন্যদিকে শুভলক্ষ্মী মোহনাকে ফলো করে দেখতে পায় যে মোহনা সত্যি সত্যি আকাশের সাথে দেখা করতে এসেছে। মোহনা বলে যে আমাকে আরো একটা জায়গায় যেতে হবে। আকাশ আর মোহনা প্রায় বেরিয়েই যাচ্ছিল, সেই সময় লাকিকে হঠাৎ করে দেখতে পায় আকাশ আর বলে যে তুমি না রয় ম্যানশনে কাজ করো। একটু পরেই মোহনাও সেখানে চলে আসে। অন্যদিকে পুলক সন্দেহ করে যে এই লাকি মেয়েটাকে আমার এত চেনা চেনা কেন মনে হচ্ছে। সেবন্তীকে যখন জিজ্ঞেস করে সেবন্তী বলে লাকি মেয়েটা কোনো কাজেরই নয়, কোনো কাজই পারে না, শুধুমাত্র কেশবকে দেখে বলেই আমরা ওকে রেখেছি। এরপরেই মোহনা লাকিকে বলে আমি বাড়িতে বলবো তুমি কাজ ফাঁকি দিয়ে এখানে কফি খেতে এসেছো। শুভলক্ষ্মী বলে আমার সত্যি এখানে একটা কাজ ছিল। তারপরেই মোহনাকে বলে এই অবস্থায় আপনার মনে হয় একা যাওয়া ঠিক হবে না। আকাশও তখন লাকির সাথে মিলে বলে যে আমারও সেটাই মনে হচ্ছে, এই মেয়েটা তোর সাথেই যাক। তারপরেই সৌমিত যখন ঋদ্ধির সাথে বসে ব্যবসা সম্পর্কে তর্ক করতে থাকে তখন ডোনা বলে যে তুমি ব্যবসা সম্পর্কে কি বোঝো, তুমি তো এতদিন নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে হসপিটালে পড়েছিলে। অপরদিকে গাড়িতে বসে শুভ মোহনাকে জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন। মোহনা বলে সেটা আমি তোমাকে কেন বলবো। তারপরেই ডক্টর দমন্তীর ক্লিনিকের সামনে এসে দাঁড়ায়। অপরদিকে পূর্বী চিন্তা করতে থাকে এখন যদি ডোনা সবার সামনে সকল সত্যিটা বলে দেয় তাহলে কি হবে, তাই অন্যদিকে কথাটা ঘুরিয়ে নিয়ে যায়। মোহনা গাড়ি থেকে নেমে যায় আর শুভকে বলে খবরদার তুমি কিন্তু ভেতরে আসবে না, তুমি গাড়িতেই থাকবে। ডক্টর দময়ন্তী দেখে যে শুভ গাড়িতে মুখ লুকিয়ে আছে, তবুও বলে যে এই মেয়েটাকে তো মনে হচ্ছে আমার পেশেন্ট। তখন মোহনা বলে ও তো হচ্ছে আমাদের বাড়ির কাজের লোক। তারপরে যখন বাড়ি ফিরে আসে আদি মোহনাকে বলে নিজের বুকে হাত রেখে তুমি বলতে পারবে তুমি কখনো কোনো মিথ্যে কথা বলনি? মোহনা বলে তোমরা সবাই মিলে আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছো, তবে ঠিক আছে আজকে সমস্ত মিথ্যা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই বলে আগুন ধরাতে চাইলে শুভ তখন বলে বেশ, আমিও দেখব তোমার কত বড় সাহস।